Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো তুলসী পাতার গুণাগুণ সম্পর্কে। এই তুলসী পাতা কি কি কাজে লাগে সে সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা তুলসী পাতার গুণাগুণ সম্পর্কে জেনে নিই।
তুলসী পাতায় আছে রেডিও প্রোটেক্টিভ উপাদান, যা টিউমারের কোষগুলোকে মেরে ফেলে। এতে আরও আছে ফাইটোকেমিক্যাল যেমন রোজমারিনিক অ্যাসিড, মাইরেটিনাল, লিউটিউলিন এবং অ্যাপিজেনিন। এসব উপাদান ক্যান্সারের মতো মরণঘাতী রোগের বিরুদ্ধে কাজ করতে কার্যকরী। বিশেষজ্ঞদের মতে তুলসী পাতার রস এবং মধু একসঙ্গে মিশিয়ে রোজ খেতে পারলে হৃদরোগজনিত রোগ থেকে শুরু করে অ্যালার্জি সমস্যা, কোলেস্টেরলের মাত্রা কমানো, এমনকি কিডনিতে পাথর হওয়া থেকেও রক্ষা পাওয়া সম্ভব। তুলসীতে থাকা উপাদান মানসিক অবসাদ দূর করে এবং মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বাড়ায়। ঠান্ডায় গলা ব্যথা, মাথা ব্যথা, সর্দি, কাশি হলে তুলসী দিয়ে এক কাপ চা যেন সহজ সমাধান।
তুলসী পাতার রসের সাথে গোলমরিচ চূর্ণ পান করলে উপকার হয়। তুলসী পাতার রসের সাথে গোলমরিচ চূর্ণ পান পাতার মিশ্রণ লাগাতে হবে দুইবার তিন দিন। প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে পানের সঙ্গে এক ইঞ্চি পরিমাণ তুলসী শিকড় চিবালে বিশেষ উপকার হয়, অর্থাৎ যৌন দুর্বলতা দূর হয়। নিয়মিত তুলসী পাতার রস পানে হৃদরোগের উপকার হয়। বুদ্ধি ও স্মৃতিশক্তিতে তুলসী পাতার অতুলনীয় ভূমিকা পালন করে। গ্রীষ্ম তুলসী পাতা পনেরোটি এবং বাসক দশটি পাতার রস দুই চামচ মধুর সাথে মিশিয়ে পান করলে ম্যালেরিয়া, কালো জ্বর ও ডেঙ্গু জ্বর ভালো হয়। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা তুলসী পাতার গুণাগুণ সম্পর্কে জানলেন। যদি মনে হয় যে আপনি এর থেকে কিছু শিখছেন বা আপনার কোনো উপকার হয়েছে, তাহলে অবশ্যই আপনার অপর ভাইয়ের সাথে শেয়ার করবেন যাতে সে উপকৃত হতে পারে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে রয়েছেন সকলকে ধন্যবাদ।